আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে নতুন করে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকে এই সম্পর্কে আমরা দেখব এখান থেকে কি কি পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে, কতজনকে নিয়োগ দেওয়া হবে, কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশন কি এবং পদসংখ্যা, বেতন scale, grade A to Z কিন্তু আলোচনা করব। সো আজকের ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এখান থেকে যার যে যোগ্যতা, যে যে পদে আবেদন করতে চান চাইলে এখান থেকে দেখে আপনারা আবেদনটা করতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা এখান থেকে প্রথম থেকে দেখব, এরপর আমরা এর আগে আমরা একটু কথা বলে নেব। যদি আপনি আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন, সকল ধরনের সরকারি বেসরকারি শিক্ষক নিবন্ধন, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধন, সিভিল সার্জনের কার্যালয়, জেলা পর্যায়ে যে চাকরি নিয়োগগুলো, সকল ধরনের চাকরির নিয়োগগুলো কিন্তু আমরা সবার আগে আপলোড করে থাকি। তো চাইলে কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে রেখে যুক্ত থাকলে আশা করি আপনি কিন্তু ভালো ভালো কিন্তু জব রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখান থেকে দেখব গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ। তো এই সার্কুলারে আমরা এখান থেকে দেখব যে বিষয়টা, গণ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী তেরো থেকে ষোলোতম গ্রেডের ও বিশতম গ্রেডের নিম্নোক্ত স্থায়ী পদে পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত সত্ত্বে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এখানে হচ্ছে ষোলো থেকে বিশতম গ্রেডের মধ্যে জব জব মানে পদ পদ আছে। তো এই পদগুলোতে যারা আবেদন করবেন, সরি তেরো থেকে বিশতম গ্রেড পর্যন্ত আছে, তো এই পদগুলোতে আবেদন যারা করবেন দেখতে পারেন এখান থেকে। এবং আবেদনটা কিন্তু অবশ্যই অনলাইন হবে এবং বাংলাদেশের সকল জেলার চৌষট্টি জেলার সবাই কিন্তু আবেদন করতে পারবে, সকল প্রার্থী আবেদন করতে পারবে। সো এখান থেকে আমরা দেখবো এক নম্বর যে পদটা, এটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে তেরোতম গ্রেডের, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। তো এই পদে হচ্ছে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতাটা আমরা এখান থেকে দেখব, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন, এক। দ্বিতীয়ত অবশ্যই আপনাকে কম্পিউটারের প্রশিক্ষণ থাকতে হবে, যেহেতু ষাট মুদ্রাক্ষরিক সেই হিসাবে কিন্তু আপনাকে ষাট মুদ্রাক্ষরিকের অবশ্যই প্রশিক্ষণ থাকতে হবে। দেন আপনাকে কিন্তু ইংরেজিতে চুয়াত্তরটা ওয়ার্ড নিয়ে আসতে হবে পার মিনিটে এবং বাংলাতে পঁয়তাল্লিশটা শব্দ পার মিনিটে নিয়ে আসতে হবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই আপনাকে কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ অবশ্যই থাকতে হবে। আর সর্বশেষ যেটা হচ্ছে অবশ্যই আপনাকে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এই পদটাতে আবেদন করতে পারবেন। এই পদে মোট সাতজন সাতজনকে নিয়োগ দেওয়া হবে। সো এই বিষয়টা আমরা জানলাম। এরপরে নেক্সট যে পদটা আছে এই পদে হচ্ছে আপনাকে চারজনকে নিয়োগ দেওয়া হবে। পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড। তো এই পদে যারা আবেদন করবেন, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলাতে বিশ শব্দ নিয়ে আসলে আপনি আবেদন করতে পারবেন।
তো এরপরে অবশ্যই আপনাকে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। চার নাম্বার তিন নাম্বার যে পদটা সেটা হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ। তো আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এই পদে আপনি শুধুমাত্র এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছি। এরপর আমরা দেখবো আবেদন করবেন কিভাবে। তো আবেদন করার জন্য আপনি চাইলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আবেদন করতে পারেন। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা দিয়ে রাখবো এখানে। তো আমরা এখান থেকে মাউসের কার্সর দিয়ে লিখে দিই। তো এখান থেকে আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আপনারা অনলাইনে ঘরে বসে থেকে আবেদনটা করে নিতে পারবেন আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করে। চাইলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আবেদন করতে পারবেন। বাজারের কম্পিউটারের দোকানে যাওয়ার প্রয়োজন নেই যদি আপনি আপনার বাসায় পিসি বা ল্যাপটপ না থেকে থাকে। সো আমাদের নাম্বারটা দেবো WhatsApp number zero one double seven five eight five two, যদি যেহেতু মাউসের কার্সর দিয়ে রেখেছি একটু খারাপ হয় স্বাভাবিক, five eight three zero three one two. তো নাম্বারটা আমি একটু মুখে মুখে বলবো, zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কোন পদে আবেদন করবেন, কোন সার্কুলার আবেদন করবেন, এই বিষয়টা আপনি অবশ্যই বলে দিবেন। তো আমরা কিন্তু একদম নিখুঁতভাবে সুন্দরভাবে আবেদন করে থাকি। অবশ্যই আপনি যে কোনো আবেদন একজন যে আবেদন যে প্রতিনিয়ত করে তাদের কাছ থেকে আবেদনটা করে নেওয়া উচিত, কেননা আপনার আবেদন যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার সিলেকশন প্যানেল থেকে এস এম এস আসবে না, বা মৌখিক পরীক্ষা, মৌখিক যখন আপনার পরীক্ষা হবে তখন কিন্তু আপনার কাগজ বা ডকুমেন্টের সঙ্গে আবেদনের মিল না থাকলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। ওই জন্য আপনাকে অবশ্যই সঠিকভাবে সুন্দরভাবে আবেদন করতে হবে। আপনি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করতে পারেন। তো অবশ্যই এটা বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তবে এক ও দুই নং ক্রমিক পদের জন্য চল্লিশ বছর পর্যন্ত সময়সীমা আছে। বয়স প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এই যে এক আর দুই ষাট মুদ্রাক্ষরিক এবং কাম কম্পিউটারের জন্য চল্লিশ বছর পর্যন্ত। তো এই পর এরপর আমরা যে বিষয়টা দেখব, দুই নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে কি বলা আছে এখানে, এই নিয়োগের বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্যপদ সমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা ও নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশ অনুসরণ করা হবে। অর্থাৎ দুই হাজার বিশ সালের সংশোধিত যেটা আছে বিধিমালা, দুই হাজার চোদ্দোর বিধিমালা, তো এটা কিন্তু অনুসরণ করে নিয়োগ প্রক্রিয়া করা হবে। এছাড়াও নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্তই সিদ্ধান্ত বলে চূড়ান্ত বলে গণ্য হবে। সো এরপর আমরা এখান থেকে দেখবো তিন নম্বর যে বিষয়টা, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি কেউ কর্মরত থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটের কাছ থেকে আবেদনে তো উল্লেখ করতেই হবে, পাশাপাশি কিন্তু তাকে অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট থেকে আপনাকে মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনাকে অনাপত্তিপত্রের কাগজ জমা দিতে হবে। অর্থাৎ আপনি যে ওখানে জব করবেন না, আপনি যে এখানে আসতেছেন একটা প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে, এক অধিদপ্তর থেকে অন্য অধিদপ্তরে, সেই বিষয়টা কিন্তু যেখানে আপনি চাকরি করে থাকেন সেই জায়গার কিন্তু আপনাকে অনুমতিপত্র নিয়ে, অনাপত্তিপত্র নিয়ে এখানে আসতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, সেটা হচ্ছে চাকরির আবেদনের ফর্ম, অ্যাপ্লিকেশন কপি, সকল শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে এবং সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা এই বিষয়গুলো আপনারা এখান থেকে অ্যাড করে সুন্দরভাবে আপনারা আবেদন করবেন। সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একই পদ মানে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনি যদি হচ্ছে এখান থেকে আপনি মুদ্রাক্ষরিক আবার কাম কম্পিউটার, আপনি দুটোতে আবেদন করার প্রয়োজন নাই, আপনি শুধুমাত্র একটা দিয়ে আবেদন করবেন, সেই বিষয়টা বলে দেওয়া আছে এখানে। সাত নম্বর যে বিষয়টা সেটা আমরা দেখব, মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ ও সকল প্রকার প্রশিক্ষণের সনদপত্র অবশ্যই অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্র সহ সকাল সকল কাগজপত্রেও এক সেট সত্যায়িত ফটোকপি এবং দুই সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। এই হলো মূলত বিষয়। তো এরপর আমরা এখান থেকে দেখবো, যাই হোক এগুলো হচ্ছে মৌখিক পরীক্ষার বিষয়, আমরা এগুলো দেখার এখন প্রয়োজন নাই, কারণ আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন সেক্ষেত্রে আপনি মৌখিক পরীক্ষার সময় এগুলো দেখতেই পারবেন, সার্কুলারটা দেখতেই পারবেন, কী কী কাগজপত্র নিয়ে যাইতে হবে, এগুলো আপনি এডমিট কার্ডও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন। এগুলো আমরা পরে দেখবো। আমরা এখন দেখবো মূলত আবেদন করার প্রসেসটা। তো আপনার বাসায় পিসি ল্যাপটপ থাকলে আপনি M O H P W Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। যদি থেকে না থাকে তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদনটা করতে পারেন। তো এইটার আবেদন হচ্ছে শুরুর তারিখ বিশে আগস্ট থেকে শুরু হয়েছে, তো এটার হচ্ছে শেষ তারিখ হলো বিশ সেপ্টেম্বর, অর্থাৎ আজকে হচ্ছে বারো তারিখ, আরও কিন্তু আট দিন আছে। তো এই আট দিনের মধ্যে যারা যে পদে আবেদন করতে চান চাইলে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে এবং যারা আবেদন করবেন তিনশো বাই তিনশো পিক্সেল ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর ক্রপ করে ফটোশপের মাধ্যমে কেটে নেবেন। দেন এখান থেকে আমরা আবেদনের যে পেমেন্ট ফিটা সেটা আমরা একটু দেখার চেষ্টা করবো, এখান থেকে কত টাকা পেমেন্ট ফি কোন পদের জন্য। এক ও দুই নং পদের জন্য, এক ও দুই নং পদের জন্য আপনার একশো বারো টাকা, ঠিক আছে, এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা এবং তিন নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা। এই হলো পেমেন্টের বিষয়। তো এখানে যে টাকা পেমেন্টের ফি তার থেকে আরও পাঁচ টাকা হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন, কারণ হচ্ছে দুইটা এস এম এস এর ক্ষেত্রে আরও দুইটা আরও পাঁচ টাকা চলে যায়, ছয় টাকা চলে যায়। তো এখান থেকে আপনারা পাঁচ দশ টাকা বেশি করে রিচার্জ দিবেন। তো এই হলো মূলত বিষয়। এখান থেকে আমরা পরবর্তীতে দেখবো কিভাবে আপনি পেমেন্টটা করবেন। M O H P W space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আপনি কিন্তু পেমেন্ট করে দিলেই আপনার পেমেন্টটা কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। বা এর পরবর্তী দিয়ে আপনি কিন্তু চূড়ান্তভাবে পেমেন্টটা করতে পারবেন।
সো আশা করি বিষয়টা আপনারা জানতে পেরেছেন, বুঝতে পারছেন। তো এখান থেকে যারা আবেদন করবেন তারা আবেদন করবেন এবং যারা আমাদের থেকে আবেদন করে নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার আবেদনটা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।